2024 সালে 2রা আগস্ট কাঁঠালতলী এলাকার একটি ছোট্ট কার্যালয় থেকে যাত্রা শুরু করেছিল সনাতনী হিন্দু সেনা। এই অরাজনৈতিক ধর্মীয় সংগঠনটির প্রধান লক্ষ্য হিন্দু পরিবারগুলিকে ধর্মীয়ভাবে সচেতন করে তোলা এবং হিন্দুদের আধ্যাত্মিক প্রতিষ্ঠানগুলি সুরক্ষিত রাখা। দেখতে দেখতে এই এক বছরের মধ্যে রাজ্যের 60টি বিধানসভা কেন্দ্রে সনাতনী হিন্দু সেনার সংগঠন গড়ে তোলা হয়েছে। আগামী 2রা আগস্ট এই সংগঠনটি প্রথম বর্ষপূর্তি উদযাপন করতে চলেছে। এই উপলক্ষে রাজধানী মুক্তধারা অডিটোরিয়ামে এক অনুষ্ঠানের আয়োজন করবে সনাতনী হিন্দু সেনা। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া থাকবেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। বুধবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে সনাতনী হিন্দু সেনার সভাপতি তাপস মজুমদার এই সংবাদ জানিয়েছেন।
আগস্টের 2 তারিখ কাঁঠালতলিতে ছোট্ট একটা কার্যালয়ের মাধ্যমে আমরা আমাদের সনাতনী হিন্দু সেনার কাজ আমরা শুরু করেছিলাম এবং ওই দিনই প্রতিষ্ঠা লাভ করেছিল সনাতনী হিন্দু সেনা। এবং এটা একটা অরাজনৈতিক এবং ধার্মিক সংগঠন। তো আমরা এই এক বছর পূর্তি উপলক্ষে জাঁকজমকভাবে আমরা আমাদের প্রতিষ্ঠা দিবস পালন করছি আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে। এবং ওই দিন আমরা 147 জন যারা দিব্যাঙ্গ আছে, তাদেরকে আমরা তাদের ব্যবহার করার মতো কিছু জিনিসপত্র আমরা প্রদান করব, যেমন মোটর রিক্সা, হুইল চেয়ার, কানের মেশিন, কোমরের বেল্ট, পায়ের বেল্ট, ঘাড়ের বেল্ট, চশমা, মোবাইল, এরকম ধরনের যে জিনিসগুলি যারা দিব্যাঙ্গ আছে তাদের প্রয়োজনীয়, তাদের জন্য আমরা আমাদের প্রতিষ্ঠা দিবসে আমরা তাদেরকে এগুলি আমরা বিনামূল্যে আমরা বিতরণ করব।
এই দিনের সাংবাদিক সম্মেলনে সনাতনী হিন্দু সেনার সভাপতি তাপস মজুমদার ছাড়াও সহ সভাপতি গৌতম লস্কর, সম্পাদক সুদীপ মালাকার, রাজ্য কমিটির সদস্য প্রশান্ত সরকার প্রমুখ উপস্থিত ছিলেন। Bureau report, RE News.